আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাদের বাংলা, আমাদের পৃথিবীর এই আমার আমার বাবাজিরা, এই পৃথিবীর পারস্যর কবি একজন সম্রাট, তিনি সমুদ্রের কিনারে দাঁড়াইয়া আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার বড় জানার ইচ্ছা, তুমি আকাশ কি দিয়া সাজাইছো? আমার বড় জানার ইচ্ছা, তুমি আকাশ কি দিয়া সাজাইছো? কেউ বলছেন জালালউদ্দিন রুম রহমতুল্লাহ আলাইহি এই কথা বলছিলেন, কোন কোন বুজুর্গ বলেন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এই কথা বলেছিলেন। কোনটা থুইয়া কোনটা বলি মাথায় কাজ করেন, করেন ভূত ভূত করে খালি ঢুকতে আছে। শেখ সাদির নাম নেওয়ার সাথে সাথে একটা কঠিন একটা কথা মনে হয়ে গেল, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কেন কেন তিনি এত উচ্চাঙ্গের ব্যক্তি হয়ে গেলেন? কোন দুইটা কাজ করার কারণে? কথা দিলাম বন্ধু, আল্লাহ যদি আমার হায়াত ভালো রাখে, আমি যদি পরামর্শী মাদ্রাসায় হায়াত নিয়ে আসতে পারি, পরামর্শী মাদ্রাসায় আমি শেখ সাদির গুণের কথা বলবো। কোন দুইটা গুণ গুণে গুণান্বিত হওয়ার কারণে আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি আল্লামা হয়ে গেলেন, আল্লাহ তার এত ওজন বাড়ায় দিল। এ বাবাজি, কোনো দিকে নজর নাই, যে কেউ হোক না কেন গালিবান। আল্লাহর একজন বান্দা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আকাশ আপনি কি দিয়ে সাজাইছেন, জমিন আপনি কি দিয়ে সাজাইছেন, আমার বড় জানার ইচ্ছা। আল্লাহ পাক তার উপরে এলকা করে দিলেন, আল্লাহ তাকে এলহামের মাধ্যমে জানিয়ে দিলেন, আরে বন্ধু, আল্লাহ রব্বুল আমিন জানিয়ে দিলেন, রৌনক বজমে সামারা আজ কা ওয়াকিব কারদাইব, রৌনক বজমে জমিরা আজ ওলামা কারদাইব। এরে পারস্যর কবি, আমি তোমাকে বলে দিলাম, আমি আমি মাওলার পক্ষ থেকে আওয়াজ দিয়া জানিয়ে দিলাম, এই দুনিয়ার আকাশ যে দেখতেছো, এই আকাশ আমি আল্লাহ সাজাইছি তারকা দিয়া, সামারা তারকা দিয়া। আর যেই জমিনের উপর দাঁড়ায় আছো, এই জমিন ছাড়াই সাজাইছি আমার বন্ধুর ওয়ারিশ হক্কানি আলেমদেরকে দিয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাজেই বন্ধু, বাংলাদেশ আল্লাহ সাজাইছেন হাফিজি হুজুরকে দিয়া, বাংলাদেশ আল্লাহ সাজাইছেন মুফতি আমিন রহমতুল্লাহ আলাইকে দিয়া, বাংলাদেশ সাজাইছেন আল্লাহ রব্বুল আমিন শাইখুল হাদিস আল্লামা আজিল হক রহমতুল্লাহ আলাইকে দিয়া, বাংলাদেশ সাজাইছেন আল্লাহ সৈয়দ ফজল করিম রহমতুল্লাহ আলাইকে দিয়া, বাংলাদেশ সাজাইছেন হাটাদের হযরত আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে দিয়া, বাংলাদেশ সাজাইছেন আল্লাহ হাতেম আলী হুজুরের মতন যোগ্য সন্তানদেরকে দিয়া, এই নুরুল্লাহ হাসিমি হুজুরের মতন নেক সন্তানদের দ্বারা আল্লাহ রব্বুল আমিন আমার বন্ধুগণ এই জমিন সাজাইছি। কাজেই এই আল্লাহর সাজানো বাগান কেউ যদি খান খান করতে চায়, সেই বাতিলারা নিজেরাই খান খান হয়ে যাবে। আমার বন্ধুগণ, নমরুদ ফেরাউনের যে পরিণত হয়েছিল, সেই পরিণতি তাদের হবে টুডে টুমরো।
একদিন না একদিন। কথা বলেন ঠিক না ব্যাঠি? আজ নয় কাল, আজ নয় কাল, বাজবে সুখের বিন, বাজবে সুখের বিন, আনছে যারা টিকে আছে দিনের উপরে। আজ নয় কাল, বাজবে সুখের বিন, আজ নয় কাল, বাজবে সুখের বিন, ইমান এনে মেনে নিয়েছে যারা দিন। কথা বলেন ঠিক না ব্যাধি? আজ নয় কাল বিজয়ের পতাকা উড়বে উড়বে, প্রয়োজন বোধে এক সাগর নয় হাজারো সাগর রক্তের বিনিময় হইল আহলে সুন্নাতুল জামাতের আকীদা প্রতিষ্ঠিত হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা রে আমার, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি একটা বছর চলে গেলেন, বাড়িতে থাকলেন না, তিনি জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে যা গাছের পাতা ছিঁড়ে, গাছের পাতার উপরে গাছের কাঁটা দিয়া তিনি তিনি তফসিরের কিতাব লেখে। আল্লাহু আকবার। হুজুর নিষেধ করছে তুমি লিখবা না। আসলে এই বয়ানটা আলেমদের জন্য। এটা কি তারা খাড়ায় পেশাব করে হেরা কি ওয়াজ বুঝবো? হেরা কইব হুজুরে কি ওয়াজ করলো, এই তানাঙ্গ বুঝই আইলো না। হ্যাঁ, এই বয়ানটা তো ভাই আলেমদের জন্য। হে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তবে আপনারা বলবেন হুজুর আমরা যারা বুঝি না তাহলে কি আমরা যামুগা? না, আপনারা বসে থাকেন, আল্লাহর কসম দিয়ে বললাম, যেই আলেমদের কথা বলতেছি সেই আলেমদের কথা শোনার পক্ষে যদি শেষ পর্যন্ত সময় দেন, বেশক নিঃসন্দেহে ওই ইমাম ফখরুদ্দিন রাজি যেদিন জান্নাতে যাবে সেদিন আমাকে আপনাকে থুয়ে যাবে না। জান্নাত চাই কি চাই না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, পাতার উপরে লেখা শুরু করে দিয়েছে মুসলমান বাবাজিরারি। এক বছর পরে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ শায়েখ জঙ্গলে চলে আসলো। জঙ্গলে এসে দেখতেছে ইমাম রাজি তিনি তিনি পাতা ছিঁড়ে ছিঁড়ে একটা একটা কইরা তফসিল লেখছে, একটা একটা কইরা তিনি কত সুন্দর করে কত সুন্দর করে তিনি লেখা লেখছে। সমস্ত পাতা এক জায়গায় করছেন শায়েখ। এবার ডাক দিয়ে বলতেছেন, হায় হায়, তোমারে বলছি তুমি কোনো কিতাব দেখবা না। বলে হুজুর আমি কিতাব দেখি নাই। বলে এটা কি করছো? কয় হুজুর আমি পাতার উপরে কিতাবের কথাগুলো লিখছি। শায়েখ ডাক দিয়ে বলতেছেন, তুমি জঙ্গলে এই কিতাবটা লেখছো, তুমি তফসিরের কিতাব লেখছো, আর এত তোমার জ্ঞানের পরিধি, এটা তো আমার দিল বলতেছে হাজা কাবীর, এটা তো সব চাইতে বড় তফসির হয়ে গেল। ওই দিন থেকে আমার বন্ধুগণ তফসিরটার নাম তফসিরে কাবির হয়ে গেল।